হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই সুস্থ ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নতুন একটি চাকরি সংক্রান্ত খবর নিয়ে এসেছি। দেখুন, এখানে বলা আছে যে মুর্শিদাবাদ জেলায় কিছু অঙ্গনওয়াড়ি কর্মী এবং কিছু অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ করা হচ্ছে। আসুন তবে দেখে নেওয়া যাক নোটিশে কী বলছে। জেলাশাসক ও সমাহর্তাকরণ জেলা প্রকল্প আধিকারিক, সুসংহত শিশু বিকাশ বিভাগ, মুর্শিদাবাদ। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বিভিন্ন সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে সরাসরি অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকার শূন্যপদ পূরণের জন্য কেবলমাত্র যোগ্যতা সম্পন্না মহিলাদের নিকট থেকে আবেদনপত্র ও দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এছাড়া বর্তমানে কর্মরত যোগ্যতা সম্পন্না সহায়িকাদের নিকট থেকেও পদোন্নতির মাধ্যমে অঙ্গনওয়াড়ি কর্মী পদের শূন্যপদ পূরণের জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। দেখুন, এখানে একটি ওয়েবসাইট বলা আছে www.recruitmentmurshidabad.in। আমরা বা আপনারা এই পোর্টালে গিয়ে আপনারা কিন্তু সেখানে নাম নথিভুক্ত করতে পারেন। এই ওয়েবসাইটে ও সংশ্লিষ্ট শিশু বিকাশ সেবার প্রকল্প আধিকারিক বা সিডিপিও এর করণে শূন্যপদের সংখ্যা, শর্তাবলী ইত্যাদি সম্পর্কিত বিশদ বিজ্ঞপ্তি দেখা যাবে। জেলা প্রকল্প আধিকারিক, সুসংহত শিশু বিকাশ বিভাগ, মুর্শিদাবাদ। এই গেল হচ্ছে একটি নোটিশ। এবার এখানে আমরা দেখে নেব যে এদের অফিসিয়াল পেজটি দেখে নেব আমরা। দেখুন, এখানে লেখা আছে এখানে পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প আধিকরণ, রঘুনাথগঞ্জ 2 সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, জঙ্গিপুর, মুর্শিদাবাদ। দেখুন, এখানে ডেট দেওয়া আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে। আসুন এবার দেখে নেওয়া যাক, নোটিশ দেখে নেওয়া যাক। এতদ্বারা জানানো যাচ্ছে যে রঘুনাথগঞ্জ 2 সুসংহত শিশু বিকাশ সেবার প্রকল্পে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিযুক্তির জন্য কেবলমাত্র রঘুনাথগঞ্জ 2 সুসংহত শিশু বিকাশ সেবার প্রকল্প এলাকার অর্থাৎ রঘুনাথগঞ্জ 2 পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত নিম্নলিখিত গ্রাম পঞ্চায়েত সমূহের স্থায়ী বাসিন্দা কেবলমাত্র মহিলা হতে হবে। এমন প্রার্থী তথা আবেদনকারিণীদের নিকট হইতে নিম্নলিখিত শর্তে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এই নিয়োগ সম্পূর্ণরূপে স্বেচ্ছাসেবামূলক। এই কাজে নিযুক্ত ব্যক্তি কোনো মতেই সরকারি কর্মী হিসেবে গণ্য হবেন না। অঙ্গনওয়াড়ি সহায়িকাদের সরকার অনুমোদিত হারে প্রতি মাসে সাম্মানিক ভাতা সহ অতিরিক্ত ভাতা প্রদান করা হবে। বর্তমানে অঙ্গনওয়াড়ি সহায়িকাদের চালু সাম্মানিক ভাতার পরিমাণ মাসিক 2250 টাকা ও অতিরিক্ত ভাতার পরিমাণ মাসিক 4050 টাকা। দেখুন এখানে আপনারা, এখানে দেখুন দেওয়া আছে, এখানে মাসিক ভাতা হচ্ছে 2250 টাকা এবং এক্সট্রা ভাতার পরিমাণ হচ্ছে 4050 টাকা। এই গেল সে ওদের বেতন। এবং কি হতে হবে, প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। এবার দেখুন এখানে গ্রাম পঞ্চায়েতের কথা বলা আছে, দারুণ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। গ্রাম পঞ্চায়েত মোট শূন্যপদ সব বলা আছে এখানে। অসংরক্ষিত, তপশিল, তপশিল উপজাতি, অনগ্রসর শ্রেণী, অনগ্রসর শ্রেণী বি এবং প্রতিবন্ধী যারা আছে, কটি ভ্যাকেন্সি আছে সব বলা আছে এখানে। গিরিয়া মোট শূন্যপদ 1টি, সেকেন্দ্রা মোট 4টি, মিঠিপুর 3টি, পশ্চিমবঙ্গ 2টি, সব বলা আছে এখানে। এবার আসছি এখানে বিশেষ দ্রষ্টব্য। এখানে সব বলা আছে কী কী যোগ্যতা লাগবে, কী কী ডকুমেন্টগুলো লাগবে, সব বলা আছে এখানে। এবং কি অন্যান্য শর্ত, কি শর্ত বলা আছে দেখুন এখানে আপনারা। অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং মহিলা হতে হবে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে এখানে, ক্লাস 8 পাশের কথা বলা আছে। এবং বয়স, দেখুন বয়স কী বলছে এখানে। বয়স বলছে 1/1/2022 তারিখে প্রার্থীকে ন্যূনতম 18 বছর বয়স হতে হবে। তিনি উক্ত 1/1/2022 তারিখে কোনো মতেই 45 বছরের বেশি বয়সের হতে পারবেন না। অর্থাৎ সকল প্রার্থীর জন্ম তারিখ 2/1/1977 বা তারপরে এবং 1/1/2004 বা তার আগে হতে হবে। এটা অবশ্যই আপনাদের কিন্তু ভালো করে মনে রাখতে হবে যে ডেট অফ বার্থটা কত হবে, ঠিক আছে, সব বলা আছে এখানে। এবং দেখুন এখানে সিলেবাস, এখানে পরীক্ষার পদ্ধতি দেখুন বলা আছে, এখানে সিলেবাস বলা আছে।
দেখুন লিখিত পরীক্ষা কি বলছে, দেখুন এখানে বাংলা ভাষায় 150টি শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে, সেটি হবে ক্লাস এইটের মানের কোশ্চেন আসবে। পাটিগণিত ক্লাস 8 মানের 20 নম্বর, পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থান বিষয়ক প্রশ্ন 15 নম্বর, ইংরেজি ভাষার সরল প্রাথমিক জ্ঞান, সরল অনুবাদ ক্লাস 8-9 মানের 20 নম্বর এবং জেনারেল নলেজ 20 নম্বরের মধ্যে কোশ্চেন আসবে। যেমন বলা আছে এখানে পরীক্ষা, এবার দেখে নিই আমরা পরীক্ষা পদ্ধতি। দেখুন কী বলছে এখানে, সকল আবশ্যিক শর্ত পূরণের সাপেক্ষে যোগ্য প্রার্থী তথা আবেদনকারিণীদের পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। পরীক্ষার পূর্ণমান 100। প্রথমে 90 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা হবে 2 ঘন্টার। লিখিত পরীক্ষা পাশ করলে মৌখিক পরীক্ষার জন্য প্রবেশাধিকার পাওয়া যাবে। মৌখিক পরীক্ষা 10 নম্বর। অনুলিখন বা প্রতিবন্ধীদের জন্য ক্ষেত্রে লিখিত পরীক্ষায় অতিরিক্ত 40 মিনিট সময় বরাদ্দ থাকবে, মানে 2 ঘন্টা 40 মিনিট যারা প্রতিবন্ধী আছে তারা 2 ঘন্টা 40 মিনিট পেয়ে থাকবে। অর্থাৎ লিখিত পরীক্ষার অনুলিখনের ক্ষেত্রে মোট সময় 2 ঘন্টা 40 মিনিট বরাদ্দ থাকবে। সব এখানে সিলেবাস বলা আছে, এখানে সব আপনারা দেখে নিতে পারেন। এখানে বলা আছে এখানে কত বছর বয়সে তারা অবসর নেবে। দেখুন বলা আছে এখানে বর্তমানে সরকারি নির্দেশিকা অনুসারে প্রতিটি অঙ্গনওয়াড়ি সহায়িকার 65 বছর বয়স পূর্ণ হলে বাধ্যতামূলকভাবে এই স্বেচ্ছাসেবামূলক কর্মজীবন অবসান ঘটবে। মানে তারা জয়েন করলে পরে তারা 65 বছর অবধি তারা চাকরি করতে পারবে। প্রশিক্ষণ দেখুন বলা আছে এখানে সমস্ত প্রশিক্ষণ বাধ্যতামূলক এবং পশ্চিমবঙ্গের যে স্থানে প্রশিক্ষণ হতে পারে, যে কোনো স্থানে প্রশিক্ষণ হতে পারে। প্রশিক্ষণ নিতে অস্বীকার করলে বা প্রশিক্ষণের সময় ন্যূনতম যোগ্যতামান অর্জন না করলে তার নিয়োগ বাতিল হবে। এটা আপনাদের মনে রাখতে হবে। এবার আমাদের সবচেয়ে দরকারি সেটা কি দেখুন এখানে লেখা আছে, এখানে যে নিয়মগুলো দেখুন লেখা আছে এখানে। দেখুন এখানে বলা আছে www.recruitmentmurshidabad.in আবেদন করা যাবে। ডেটটা দেখুন লেখা আছে যে 10/12/2022 থেকে 7/1/2023 অবধি রাত্রি 12টা পর্যন্ত।
এখানে দেখুন বলা আছে, আমরা যে ছবিগুলো আপলোড করব তার মাপ বলা আছে, সাইন করতে নীল বা কালো কালিতে সেটা বলা আছে, এগুলো তো আপনারা দেখে নেবেন। তো আপনারা ফর্ম ফিল আপ করার আগে আপনারা ওই যে ওয়েবসাইট দেওয়া আছে www.recruitmentmurshidabad.in, সেখানে গিয়ে আপনারা এই পিডিএফটি আপনারা পেয়ে যাবেন এবং পুরোপুরি দেখার পর আপনারা সেই আমাদের নিয়ম অনুযায়ী বা রুলস অনুযায়ী আপনারা সেই ফর্ম ফিল আপটি সম্পূর্ণ করবেন। আজ এটুকু থাকলো। এরপরে নতুন নতুন চাকরি খবর পাওয়ার জন্য আমার এই চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।